আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন, সবাইকে Delicious Food By Jharna চ্যানেলে স্বাগত। আজকে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে আমি ফুলকপি গ্রেট করে নিতেছি, দেখতেই পাচ্ছেন। যে ভালোভাবে ফুলকপি ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিলাম। ফুলকপির চপ এটা কিন্তু খেতে খুবই মজা এবং ইউনিক একটা রেসিপি। এখন আমি ফুলকপিটাকে রান্না করে নেব, ভেজে নেব। এখানে আমি একটা কড়াই নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু সফট হওয়া আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর একটু মরিচের গুঁড়ো একটু কালারের জন্য দিলাম, একটু হলুদের গুঁড়ো, তাহলে সুন্দর একটা কালার আসবে। এখন আমি এখানে ফুলকপি গ্রেট করা ফুলকপি দিয়ে দিলাম। এই যে এখন একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। এই ফুলকপির চপ কিন্তু খেতে খুবই মজাদার এবং ইউনিক একটা চপ। এখন কিছুটা পেঁয়াজের কলি দিয়ে দিলাম। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দশ মিনিট পর আপনাদের কাছে শেয়ার করলাম। মাঝখানে আমি আরও নাড়াচাড়া করে সে নিজে আমার রান্না করা প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি আগ থেকে আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু আঠালো ভাব আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এটা ভালোভাবে আলুটা মিক্স করার পরে এখন আমি ধনে পাতা এড করলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এটা ভালোভাবে আবার সব জায়গায় নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আমি চুলার জালটা কিন্তু একেবারে মিডিয়ামে রেখেছি, লো করে। কিছুটা ধনে পাতা দিলাম এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। কড়াই থেকে জিরার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে।
একেবারে লেগে ওঠা পর্যন্ত।
এই যে কড়াই থেকে লেগে আসা পর্যন্ত নেড়ে চেড়ে একটা ভালো নেড়ে মিক্স করে নিলাম। এটা হয়ে গেছে আমার। এখন এখানে আমি বেসন নিলাম। বেসনের সাথে কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো একটা কালার আসবে এই জন্য। কিছুটা জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ এবং দুই চামচ আটা।
আটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এখন সবগুলো উপকরণগুলো মিক্স করে নেওয়ার পরে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। বেকিং সোডা দিয়ে দিলাম অল্প একটু। এই যে ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে দেখুন আমার আঙ্গুলের ভিতরে যে লেগে আছে, তাহলে বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে একটু তৈল দিয়ে ভালোভাবে এখন আমি এই যে সবগুলো বানিয়ে নেব, একটা শেপ দিয়ে নেব গোল আকারে, দেখতেই পাচ্ছেন। ফুলকপির সিজন থাকতে ফুলকপির চপ একবার খেয়ে দেখুন, খুবই মজাদার এবং টেস্টি রেসিপি। এই যে এইভাবে আমি সবগুলো চপ আমি বানিয়ে নেব। এখন এখানে আমি তেল গরম করে দিয়েছি। এখন এখানে আমি ভেজে দেখালাম। এই যে অল্প আছে ভাজতে হবে। এই যে এক এক করে আমি এক একটা চপ দিয়ে দিলাম। একটু শক্ত হওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেব। ফুলকপির সিজন থাকতে ফুলকপির চপ খেয়ে দেখুন, খুবই কিন্তু মজাদার এবং ইউনিক রেসিপি। এই যে সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এটা উঠে নেব। এই যে এইভাবে আমি এই যে আমি উঠিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো ভাজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।